আহ বহুত শান্ত হোক না আমি শান্ত হব না তোর কোনো ধারণা আছে তোকে মানুষ করার জন্য আমার কি পরিমাণের কষ্ট হয় আচ্ছা তুই আর আমি ছাড়া কেউ আছে তুই যদি নিজের পায়ে না দাঁড়াস এই সংসারের হালটা কে ধরবে আমি কি সারা জীবন বেঁচে থাকব বুবু খবরদার এসব কথা তুমি বলবে না তো কি বলবো আমি তুই ইউনিভার্সিটিতে ফেল করছিস তোকে আগামী বছর আবার পরীক্ষা দিতে হবে বুবু কে বলেছে আমি ফেল করেছি আমি তো সিজিপিএ 3.81 পেয়েছি আউট অফ 4 রবিন বিশ্বাস কর আমি এই যে ভাবতেছিলাম যে আমার ভাই কোনোদিন ফেল করতে পারে না দাঁড়া তাহলে ইউনিভার্সিটি থেকে কেন ফোন দিয়ে বলল তুই ফেল করছিস বাবু তুমি না আসলে বোকাই রয়ে গেলে আমি তোমাকে কল করেছিলাম তোমার সাথে আমি প্র্যাঙ্ক করলাম ইউনিভার্সিটি থেকে যে কলটা এসেছিল এটা তো আমি কল করেছিলাম একটা আনন্দ নম্বর থেকে কিন্তু ব্যাপারটা না খুবই দুঃখজনক তুমি আমার ভয়েস চিনতে পারলে না কত বড় সাহস তুই আমার সাথে প্র্যাঙ্ক করছিস তোকে আমি কতবার বলছি আমার সাথে এই ধরনের কোনো প্র্যাঙ্ক করবি না খুব বড় হয়ে গেছো না ফাইজলা মেগা রিস্টে আমার সাথে পুপু খুব ভালো হইছে আই তুই এমন কেন আমাকে একটু বলতো তোকে আমি কতবার বলছি সব আলতো জিনিস আমার সাথে করবি না তুই কি ভুলে গেছিস যে তুই ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নাই তুই আমার জক্ষের ধন তোর কিছু হয়ে গেলে আমি কি করব হ্যাঁ আমি বাঁচব কিভাবে পুপু আমি তো তোমার সাথে একটু মজা করলাম কিন্তু ব্যাপারটা না খুবই দুঃখজনক তুমি তোমার ভাইকে এত জোরে জোরে মারছো সত্য সত্যি হতাম তাহলে কেমন হতো খুব ভালো হতো তুমি কি সবসময় এরকম থাকবা আমি মেয়ে মানুষ কখন এসব দাঁড়াই তোমার কোনো খবর নেই কি পাইছো তুমি আরে আমি তো দশ মিনিট আগেই চলে আসছি আমি তো পাশেই ছিলাম আর তুমি যেখানে আসছো আমাকে একটু কল দিবা না দেখো আমি অনেক ঝামেলে আছি আমি অনেক টেনশনের মধ্যে আছি আরে কি হয়েছে সেটা তো আমাকে বলবে এত অস্থির হচ্ছ কেন আজকে সকালে বলা নেই কোয়া নেই হুট করে ফাঁদ দেন এসে হাজির তারপর বিয়ের ঠিক করে ফেলছে মানে কার বিয়ে করছে আরে ফারদিনটাকে ফারদিন আমার মামার বন্ধুর ছেলে সরকারি চাকরি করে শোনো সবাইকে সরাইতে পারলেও এই একটা মানুষটা আমি সরাইতে পারিনি আজকে তিন মাস ইসে ও আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে আমার বাবা মাও রাজি ওর বাবা মাও রাজি আজকে সকালে ও সরাসরি এসে আমার বাবা মাকে বলতেছে আমাকে ওর পছন্দ হয়েছে শুধু আমার ওকে পছন্দ না কেমন পিকুলিয়ার একটা ছেলে আরে বাবা তুমি টেনশন করতেছো কেন আর টেনশন করো না ওকে খুন করবো ওর কইরা টেনে আমি ছিঁড়ে ফেলবো তুমি কি করবা তোমার দৌড় কত দূর ওইটা খুব ভালো করে জানা আছে শুনো তুমি যদি আমাকে বিয়ে না করো আমি ফারদিন কাছে বিয়ে বসে যাব ঠিক আছে তুমি ফারদিন কে বিয়ে করে ফেল পল্টি মেলে না তুমি অনেক চালাক মিহি অত সহজে আমি তোমাকে ছাড়বো না ও বুঝতে পারছি এখন নতুন একটা পাইছো আমি তো পুরান হয়ে গেছি এই ও কি আমার থেকে অনেক বেশি সুন্দর দেখো তোমার এইসব একরো খাচ্ছ না আমার একদমই পছন্দ না একটা প্রবলেম কি তুমি সহজে সলভ করতে পারো না আমার ধারণার হচ্ছে না তুমি ফার্স্ট দিন কি বিয়েটা করে ফেলো তুমি আমার সাথে মেসেজ দেখাইতেছো তুমি জানো আমি কি করতে পারি আমি তোমার বড় বউ সব বলবো সব মিথ্যে মিথ্যে বানিয়ে বানিয়ে বলবো বলবো তোমার সাথে আমার অনেক দিনের সম্পর্ক তুমি আমার সর্বনাশ করছো আমি এখন প্রেগনেন্ট আরে চুপ এগুলো বলতে হবে না আচ্ছা আমাকে একটু সময় দাও আমি দেখতেছি কি করা যায় ব্যবস্থা যা করো তোমার আজকে দিনের ভিতর করতে হবে শুনো আমি আর বাসায় যাব না আমি যদি বাসায় যাই আমার বাবা মা আমাকে ধরে বিয়ে দিয়ে দেবে আরে বাবা আমি বললাম তো আমাকে একটু সময় দাও আমি যেকোনো একটা ব্যবস্থা করতেছি দিলাম সময় তোমার যত খুশি তুমি সময় নাও কিন্তু আনার যখন বিয়ে হয়ে যাবে ফার দিন এসে যখন আমাকে বিয়ে করে নিয়ে যাবে তখন বুঝবে জি জান্নাত কি আমাকে একটু ভাবতে দাও প্লিজ আপনার টেনশন ফ্রি থাকতে হবে নাও যাবে না স্যার আমার কি কঠিন কোনো রোগ হয়েছে আচ্ছা আপনার সঙ্গে কেউ আসেনি না আমার সাথে কেউ আসেনি আপনি কোনো বলেন অসুবিধা নেই যদি সহজভাবে বলি আপনার হার্টের মধ্যে দুটো ব্লকেজ ধরা পড়েছে দ্রুত ঋণ পড়াতে পারলে ভালো হয় ট্রিটমেন্ট আপনাকে করাই লাগবে যত দ্রুত ততই মঙ্গল আমি যদি ট্রিটমেন্ট না করে তাহলে কতদিন বাঁচব অদ্ভুত কথা বললেন তো আপনি বাঁচবেন না কেন এর চেয়ে সিরিয়াস অবস্থায় রোগী দিব্যি ঘুরে বেড়াচ্ছে কাজ করছে বাস চিকিৎসা করলে ঠিক হয়ে যাবে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব না আমি আসলে কিছুদিন আগে চাকরিটা ছেড়ে দিয়েছি আর আমার হাতে যে টাকাগুলো আছে এই টাকাটা আমি শুধুমাত্র আমার ভাইয়ের ভবিষ্যতের জন্য রেখে দিয়েছি ও যদি কিছু করতে না পারে তার আগে আসলে এই টাকাটা আমি খরচ করতে পারবো না দেখুন সুস্থ থাকার জন্য মানুষ নিজের জায়গা জমি গাড়ি বাড়ি বিক্রি করে হলেও চিকিৎসা করায় আপনি তো অন্য কথা বলছেন আপনাকে বাড়ি বিক্রি করে হলেও চিকিৎসার ব্যবস্থা করতে হবে বাঁচতে হলে সুস্থ থাকতে হবে মরে গেলেও আমি ফ্ল্যাটটা বিক্রি করবো না আমি যদি না থাকি তাহলে ওইটাই আমার ভাইয়ের একমাত্র সম্বন্ধ আমি ও কিভাবে একা রাখতে পারবো না আমার পক্ষে সম্ভব না দেখুন আপনি আপনার ভাইয়ের জন্য ত্যাগ করবেন ঠিক আছে কিন্তু আমার কাছে আগে প্রেসেন্ট আমি চাইবো আপনি চিকিৎসা করান আসলে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব না আমরা যখন অনেক ছোট তখন আমাদের বাবা মা মারা যায় মা যাওয়ার আগে আমার ভাইটাকে আমার হাতে দিয়ে গিয়েছিল আর বলে গিয়েছিল আমি যেন কোন ওকে একা রেখে না যে আমার পক্ষে এখন চিকিৎসা করানো সম্ভব হবে না আর আমার যতটুকু যা আছে সব কিছু আমার ভাইয়ের জন্যই থাক আমি আজকে আসি আপনার